আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আজকে আমরা শুনবো হারানো বস্তু পেলে কি করতে হবে এই সম্পর্কিত হাদিস। হযরত জায়েদ ইবনে খালিদুল জোহানি রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হারানো বস্তু সম্পর্কে প্রশ্ন করলেন, তা পাওয়ার পর কি করা হবে? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উক্ত বস্তুর মুখ বন্ধ অথবা লেবেল বা কভার ভালোভাবে চিনে লও, তারপর এক বছর পর্যন্ত লোকদের জানাতে থাকো। যদি এর মধ্যে কেউ না আসে তাহলে উক্ত বস্তু দ্বারা তুমি উপকার গ্রহণ করো। এর যদি এরপর কেউ আসে তবে তুমি অনুরূপ বস্তু তাকে দিয়ে দাও। পুনরায় প্রশ্নকারী বললেন, হারানো উট পেলে কি করতে হবে? তা শুনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব রাগান্বিত হলেন, এমনকি তার চেহারা মোবারক লাল বর্ণের হয়ে গেল এবং রাগ হয়ে তিনি বললেন, উটের প্রতি তোমার খেয়াল কেন? উক্ত উটের সাথে তার খাদ্য ও পানীয় আছে, সে উটের ঘাট সে পানির ঘাট চেনে এবং সে বৃক্ষ খেতে পারবে, তাকে তার অবস্থার উপর ছেড়ে দাও, তার মালিক অবশ্যই তাকে খোঁজ করে নেবে। অতঃপর সে ব্যক্তি প্রশ্ন করলেন, হারানো বকরির কি হুকুম? উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তা তোমার জন্য অথবা তোমার ভাইয়ের জন্য অথবা চিতাবাঘের জন্য, অর্থাৎ হারানো বকরি পাওয়া গেলে তা ব্যবহার করা যাবে।